আরামবাগের সম্প্রীতির বার্তা নিয়ে বিশ্বকর্মা পুজোর আয়োজন করল আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস। জেলা সভাপতি শেখ নিয়াজুলের উদ্যোগে এবছর বসন্তপুর মোড় এলাকায় অনুষ্ঠিত হচ্ছে এই পুজোটি। বুধবার সকালে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে পুজো আনুষ্ঠানিক সূচনা করেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা। এছাড়াও ছিলেন তৃণমূল নেতা ভোলানাথ ঘোষ, বাবর আলী সহ একাধিক নেতৃত্ব, কর্মী ও সমর্থকরা। 10 বছর আগে ছোট আকারে শুরু হলেও বর্তমানে এই পুজো আরামবাগে এক অন্যতম সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। এবছর দশম বর্ষে পদার্পণ করল এই আয়োজন, যা স্থানীয়দের মধ্যে বিশেষ উৎসাহ উচ্ছ্বাস সৃষ্টি করেছে। পুজোর পাশাপাশি উদ্যোক্তাদের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। দেখুন বিস্তারিত। 24hrs আরামবাগের রিপোর্ট।
আজ আরামবাগ সাংগঠনিক জেলা কিষাণ তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এটা 10তম পুজো। আমি 9 বছর করে আসছি এবং এটা 10 বছরে পড়েছে। আরামবাগ গৌরহাটি মোড়ে আমার অফিসে করতাম, এই বছর এই প্রথম এখানে বসন্তপুর যে মোড়ে এখানে তো আমরা করছি। আমাদের আজকে এই পুজো উদ্বোধন করলেন আরামবাগের চেয়ারম্যান সমীর ভান্ডারী মহাশয়, হুগলি জেলার সহ সভাধিপতি মাননীয় কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় এবং ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া মহাশয়। এবং এখন পুজো উদ্বোধন হলো। বিকাল থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। আগামীকাল 18 তারিখ, আগামীকালও সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে।
আজকে তো সারা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে বিশ্বকর্মা পূজা, বিশ্বকর্মার আরাধনা। তাই এই উৎসব উপলক্ষে আপনারা যারা সাংবাদিক আছেন এবং সমস্ত দেশবাসীকে আমার প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। এই উৎসব শুধু কোনো একটা জাতির নয়, কোনো একটা ধর্মের নয়। আমাদের সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি যেটা বলে থাকেন, ধর্ম যার যার, উৎসব আমাদের সকলের। তাই আমরা সকলে মিলে একত্রিত হয়ে আজকের এই কিষাণ ক্ষেত মজুরের উদ্যোগে যে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠান হচ্ছে, তার শুভ উদ্বোধনে এসেছি। আমাদেরকে আমন্ত্রণ করার জন্য উদ্যোক্তাদেরকে আমরা অভিনন্দন জানাই।